আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি এই পুরো বিশ্বের সৃষ্টিকর্তা। জিন জিন শিকারে এক যুগান্তকারী অভিযান। এক শহরে এক রহস্যময় ঘটনা শুরু হয়েছিল, যেখানে অদ্ভুত কিছু ঘটনার পরপর নানা মানুষের অদ্ভুত অবস্থায় চলে যাওয়ার খবর আসছিল। তারা কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিল, কেউ বা তাদের মনে আতঙ্কের অনুভূতি অনুভব করছিল। শহরের মানুষ একে একে বলছিল যে কিছু অদৃশ্য শক্তি শহরের মধ্যে ঢুকে পড়েছে, যা তারা চিনতে পারছে না। কিছু মানুষ বলছিল এটা হয়তো জিনদের কাজ। শহরের যুবক রাশেদ, যিনি অনেক দিন ধরে প্যারানর্মাল ফেনোমেনা নিয়ে পড়াশোনা করছিলেন, শহরের মধ্যে এই অদ্ভুত ঘটনার তদন্তে তিনি আগ্রহী হয়ে ওঠেন। তিনি জানতে পারলেন যে শহরের একটি পুরনো পরিত্যক্ত বাড়ির কাছেই এইসব ঘটনা ঘটছে। সে সিদ্ধান্ত নিল সেখানে গিয়ে ঘটনার তদন্ত করবে। রাশেদ এবং তার কিছু বন্ধু এক রাতের অন্ধকারে ওই পরিত্যক্ত বাড়ির দিকে রওনা হলো। বাড়ি ছিল ভেতরে পুরনো আর মেঝে ছিল স্যাঁতসেঁতে, তবে এক অদ্ভুত গন্ধ ভেসে আসছিল। তারা যখন বাড়ির ভেতরে প্রবেশ করল, তখন একটি জ্বলন্ত আলো দেখতে পেল, যা তাদের কাছে স্বাভাবিক মনে হলো না। আলোটি আসছিল এক কোণ থেকে, যা আসলে জিনের উপস্থিতির ইঙ্গিত ছিল। আলোর উৎসের কাছে পৌঁছানোর পর রাশেদ বুঝতে পারল এই আলো কোনো সাধারণ আলো নয়, বরং জিনদের এক ধরনের চিহ্ন। তবে তখনই এক অদৃশ্য শক্তি তার উপর আক্রমণ করতে শুরু করল। সবার চোখে অন্ধকারে চাপা পড়ে গেল এবং একে একে তারা বিভিন্ন অদ্ভুত আওয়াজ শুনতে পেল। রাশেদ তাদের সবাইকে শান্ত থাকতে বলল। হঠাৎ এক শীতল বাতাস এসে তাদের চারপাশে ঘুরতে লাগলো এবং এক ঝাঁক জিন তাদের সামনে উপস্থিত হলো। প্রথমে তারা রাশেদকে অপেক্ষা করে অন্যদের দিকে তাকালো, কিন্তু রাশেদ এক চমৎকার সাহসী ভঙ্গিতে তাদের দিকে এগিয়ে গিয়ে বলল, হে অদৃশ্য শক্তি, আমি জানি তুমি এখানেই আছো, তবে আমি তোমাদের ভয় পাই না। তুমি কারা? তোমাদের উদ্দেশ্য কি? এক জিন ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি কাকে দেখছো রাশেদ? আমরা তাদের মতো নয় যারা জীবিতদের মধ্যে থাকে। আমরা কিছু পুরনো শত্রু যারা এই পৃথিবী থেকে চলে গেলেও ছায়ার মধ্যে বেঁচে আছে, তবে আমাদের ক্ষমতা খুব শক্তিশালী। রাশেদ তাদের সাথে কথোপকথন শুরু করলো আর একের পর এক তাদের ইতিহাস ও উদ্দেশ্য সম্পর্কে জানতে থাকলো। জিনরা বলল, তাদের এক দল ছিল যারা মানুষের দুর্বলতাকে শিকার করতে চাইত, আর অন্যরা ছিল যারা ভালো কাজ করত। তাদেরই এক সদস্য বর্তমানে বিপদের মধ্যে পড়ে আছে এবং তাকে মুক্ত করতে হবে। রাশেদ জানতে পারল শহরের মধ্যে কিছু জিন মানুষের মধ্যে বিভ্রান্তি ও দুশ্চিন্তা তৈরি করছে। তাদের একটি শত্রু গ্রুপ রয়েছে যারা এই শক্তির ব্যবহার করে মানুষকে তাদের দাস বানাতে চাচ্ছে। এইসব জিন মূলত শয়তানি শক্তির অনুসারী। এখন রাশেদের লক্ষ্য ছিল তাদের শত্রু গ্রুপের মুখোমুখি হওয়া এবং শহরকে তাদের হাত থেকে মুক্ত করা।
তিনি এবং তার সঙ্গীরা একদল যোগ্য জিনের সাথে জোট বাঁধল, যারা মানুষকে সাহায্য করতে চায়। তারা নিজেদের পরিকল্পনা তৈরি করে যেন তারা শত্রু জিনদের ঠেকাতে পারে। রাশেদ ও তার দল শত্রু জিনদের অবস্থান জানার পর তাদের বিরুদ্ধে আক্রমণ করতে গেল। এক ভয়ঙ্কর যুদ্ধে রাশেদ ও তার সঙ্গীরা জিনদের মিথ্যা পথে পরিচালিত করা, তাদের শক্তি নিঃশেষ করা এবং মূল শত্রু জিনকে বন্দী করতে সক্ষম হয়। সেই শত্রু জিন ছিল আসলে এক প্রাচীন রাক্ষস, যাকে পৃথিবী থেকে বিতাড়িত করা হয়েছিল, কিন্তু সে পুনরায় ফিরে আসার আবার চেষ্টা করছিল। রাশেদ তখন জানতে পারে পৃথিবীতে শুধুমাত্র শক্তির মাধ্যমে শত্রুদের হারানো যায় না, বরং তাদের আত্মাকে শান্ত করা, ভালো পথে পরিচালিত করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত রাশেদ তার নেতৃত্বে শত্রু জিনদের দমন করে শহরকে মুক্ত করতে সক্ষম হয়। যুদ্ধ শেষে রাশেদ বুঝতে পারে জিনরা তাদের নিজস্ব দুনিয়ার অধিকারী হলেও মানব জাতির সাথে তাদের সম্পর্কের সীমা স্পষ্ট করা দরকার। তিনি জিনদের সঠিক পথ দেখাতে শুরু করেন, যেন ভবিষ্যতে কোনো ধরনের বিপদ না ঘটে। শহরের মানুষও আর কখনো কোনো অদৃশ্য শক্তির কারণে আতঙ্কিত হয় না, কারণ তারা জানে রাশেদ ও তার দল তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সব সময় প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে দ্বিতীয় পর্বে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।